Good morning, welcome back to my channel. আশা করছি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও খুব ভালো আছি, সুস্থ আছি। আজ হচ্ছে সানডে, তো ওই জন্য গুড মর্নিং দিয়ে ভিডিওটা শুরু করতে পারলাম। আর এখন ঘড়ির কাঁটায় বাজে 10:30। তো যাই হোক, চলুন, ঘুম থেকে উঠেছি, উঠে ফ্রেশ ট্রেশ হয়েছি, এই যে ফ্রেশ ট্রেশ হয়েছি, হয়ে এখন রান্নাঘরে এসেছি চা বসাতে। তো চা করব, চা করে ঘরে নিয়ে যাব। চলুন, আর রান্না বান্না কি করব না করব সেটা পরে আপনাদের সাথে শেয়ার করছি। তার আগে যেটা দেখাবো সেটা হচ্ছে এই দেখুন, এই দেখুন, চিনতে পারছেন কি? ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি, সজনে ফুল। তো আজ করব আমি সজনে ফুলের বড়া। তো সজনে ফুলের বড়া করব। আর হচ্ছে গতকালকে মাটন রান্না করেছিলাম, তো সেই মাটনটা রয়েছে। তো ওই দিয়েই আজকে দুপুরবেলাটা খাওয়া দাওয়া হয়ে যাবে। তার আগে কথা না বলে চলুন, চায়ের জলটা ফুটে যাচ্ছে, চাটা বানিয়ে নিই। তো এখানে চা হয়ে গেছে, এই যে চাটা শুধু ঢেলে নেওয়ার পালা। আর এই যে ফুলগুলো বলছিলাম, এই যে সেই ফুলগুলো এখানে আমার জন্য গুড় দিয়ে নিয়েছি, আর এখানে প্রভুর জন্য আছে চিনি দিয়ে। প্রভু চিনি দিয়ে খায়, ও আবার গুড় দিয়ে দিলে ওর নাকি ভালো লাগে না, তো সেই জন্য। আর এখানে আমি আমার জন্য চিনি দিয়ে বানিয়ে নিয়েছি। দুজনে 2 কাপ চা। চলুন চা নিয়ে ঘরে যাব। ওখানে আমার মুরগি বাচ্চা, পাখি বাচ্চা সব চিৎকার শুরু করে দিয়েছে। ওদেরও যেন সকালবেলা চা খাওয়ার টাইম হয়ে গেছে। দেখুন চিৎকার শুনতে পাচ্ছেন? চলুন, ওই বিস্কুটও আবার আলাদা আলাদা, আমার বিস্কিট আলাদা, প্রভুর বিস্কিট আলাদা। বিস্কিট। তো বসে পড়েছি চা নিয়ে একেবারে। চলুন চাটা খাই, খেয়ে তারপরে আস্তে আস্তে করে যেটুকুনি কাজবাজ আছে সেটুকুনি কাজবাজ করি। আসলে ব্যাপারটা হচ্ছে আজকে যে বললাম কাজের দিদিটা আসবে না, তো ওই জন্য আমার খুব মানে টেনশন, মানে হচ্ছে সারা সপ্তাহ পর একটা দিন বাড়ি থাকি তো আর ইচ্ছা করে না আমার কিচ্ছু এক্সট্রা কাজ করতে হয়। সেখানে ঘড়ির কাঁটা 10:30 থেকে বেজে গেছে 11টার কাজ মানে কাছাকাছি যায় যায় অবস্থা।
তো এখনও পর্যন্ত কিচ্ছু কাজবাজ করতে পারিনি। আর গতকালকে দেখিয়েছিলাম যে কতগুলো জামা কাপড় ছিল ভাঁজ করতে হবে, সেগুলো এখনও ভাঁজ করতে পারিনি। মানে শুধু জায়গা বদল হচ্ছে, সোফা থেকে বিছানায়, বিছানা থেকে চেয়ারে, চেয়ার থেকে আবার সোফায় গেছে, ওগুলোকে ভাঁজ করতে হবে। চলুন, টিফিন টিফিন খেয়ে নিয়েছি, এবার এখন বসেছি এই ফুলগুলো ছাড়াতে। এই সজনে ফুলের বড়া খেতে কিন্তু খুব ভালোও লাগে আর খাওয়াটাও কিন্তু খুব ভালো। একদম গাছ থেকে টাটকা পেরে নিয়ে এসেছি, সেইটা কিন্তু একটা আলাদাই খেতে লাগবে। বাজারে যেগুলো বিক্রি হয় সেগুলো তো অনেকদিন হয়ে যায়, কিন্তু এগুলো একদম টাটকা ফুল। ফুলটা ছাড়িয়ে নিয়ে বাইরের ওয়েদারটা আজকে একটু পরে দেখাচ্ছি আপনাদেরকে, জাস্ট ওয়াও একটা ওয়েদার। সকালবেলা বৃষ্টি হয়েছে, টের পাইনি, কারণ ঘুমাচ্ছিলাম যেহেতু সেজন্য টের পাইনি। এখন অবধি ভাত বসাইনি, ভাত বসাবো। যেটুকুনি ফুল আছে বাবানের আর আমার বেশ ভালোভাবেই 4-5টার উপরে বড়া হয়ে যাবে।
আজকে সকাল থেকেই ওয়েদারটা বেশ মেঘলা মেঘলা ছিল, ভালোও লাগছিল, কিন্তু এই মেঘলা ওয়েদার দেখলে তখন আর কাজ করতে ইচ্ছা করে না, তখন মনে হয় একটু ল্যাদ খাই। কার কার আমার মতন এরকম মনে হয় অবশ্যই জানাবেন। কারণ বৃষ্টির ওয়েদার থাকলে মনে হয় একটু শুয়ে বসে কেউ মুখের সামনে কোনো খাবার করে দেবে, সেটা খাবো, বেশ ভালো লাগে। কিন্তু সে আর কপাল কোথায়, একটা দিন বাড়ি রয়েছি, প্রচুর পরিমাণে কাজ রয়েছে, আর সারা সপ্তাহ যেহেতু ঘরে থাকতে পারি না সেই জন্য কিন্তু কাজটা অনেক পরিমাণে বেড়ে যায়। আর ওই যে বললাম আজকে কাজের দিদিটাও আসবে না, এদিকে নিচে দেখতে পাচ্ছেন গামলার মধ্যে বাসন অলরেডি অনেক জমা করে ফেলেছে। যাই হোক, কাজ যখন করতে হবে নিজেকেই, দেরি করে লাভ নেই, তাই না বলুন? তো কাজ বলতে আজকে সেরমভাবে রান্নাবান্না সেরমভাবে কিছুই নেই, গতকালকের মাংস রয়েছে সেটাই খাওয়া হবে। আর এখানে বসিয়ে নিচ্ছি ভাত। তো ভাতটার জন্য চালটা একটু ভালো চালের ভাত রান্না করব যেহেতু, সেই জন্য চালটা একটুখানি ভালো করে ধুয়ে কিছুক্ষণ রেখে তারপর ভাত বসাবো। তো ভাতটা বসিয়ে দিয়ে তারপর ভাবছি একটু গোলমরিচ গুঁড়ো করব। অনেক দিন ধরেই ভাবছি গোলমরিচ গুঁড়ো করবো, গোলমরিচ গুঁড়ো করবো, কিন্তু সেটা আর হয়ে উঠছে না। তো গোলমরিচটা আমি সবসময়ের জন্য ঘরেই চেষ্টা করি গোটা গোলমরিচ কিনে নিয়ে এসে সেটাকে ড্রাই রোস্ট করে নিয়ে তারপর সেটাকে গুঁড়ো করে রাখার জন্য। কারণ দোকানে যেগুলো বিক্রি হয় সেগুলো আমার খুব একটা পছন্দ হয় না, আর সেগুলোর ফ্লেভারটাও খুব একটা ভালো আসে না। আর যেহেতু রোজকার দৈনন্দিন দিনে আমার প্রত্যেক দিনই গোলমরিচের গুঁড়োটা লাগে, সেই জন্য আমি চেষ্টা করি ঘরেই বানিয়ে নেওয়ার। তো আপনাদের সাথে কথা বলতে বলতে এদিকে ভাতটাও করে নিয়েছি, আর গ্যাসটা এবার পরিষ্কার করার পালা, কারণ কালকে রাত্রির থেকে এখনও পর্যন্ত গ্যাস সেরকমভাবে পরিষ্কার হয়নি। আর সানডে মানেই কিন্তু আমার কাছে ডিপ ক্লিনিং, তো মানে রবিবারটাই পাই একমাত্র ডিপ ক্লিনিং করার জন্য। আমি এখানে একটা পুরনো কলিনের বোতল নিয়ে নিয়েছি, ওর মধ্যে দিয়ে নিয়েছি একটুখানি জল, মানে হাফ বোতল মতন জল, আর দিয়ে নিয়েছি একটু ভিনিগার আর ভিম লিকুইড। আমি এবার একটা ভিম লিকুইড নিয়ে এসেছিলাম, এটা বানাবো বলে বিশেষ করে।
যাতে করে কি হয় যে সাবান দিয়ে ঘষার কোনো দরকার থাকে না। প্রত্যেক দিন যদি এই ভিম লিকুইডের এই মানে লিকুইডটা দিয়ে পরিষ্কার করা হয়, তাহলে দেখবেন গ্যাসটা কিন্তু খুব চকচক করবে। আর আমি মেনলি এটা বানিয়েছি আমরা যেখানে খাবার দাবার খাই যে টেবিলটা, সেই টেবিল কভারটাও পরিষ্কার রাখার জন্য। অনেক সময় তেল বা হলুদ লঙ্কার গুঁড়ো এরকম জাতীয় জিনিস টিনিসগুলো পড়লে দেখবেন এরকম ধরনের লিকুইড দিয়ে পরিষ্কার করে দেখবেন, আমি বলে দিচ্ছি আপনাদেরকে যে খুব সুন্দরভাবে পরিষ্কার হবে। কিছু কিছু ঘরোয়া টিপস মানে অবলম্বন করলে রান্নাঘরকে খুব সহজেই পরিষ্কার রাখা যায়।
আর এই যে ঠাকুর দিয়ে নিয়েছি, নিজের গাছের কত রকমের ফুল, সেই ফুল দিয়ে পুজো দিয়েছি। আর এখানে রয়েছে আমার ওপরের ঠাকুর। তো পুজো দেওয়া কমপ্লিট। সো ফাইনালি স্নান টান সারা হয়ে গেছে। আর এই যে স্নান করে উঠে একেবারে সিঁদুর টিঁদুর পরে রেডি হয়ে নিয়েছি। রেডি হয়ে ঠাকুরের পুজো দিয়ে নিয়েছি, ঠাকুরের পুজো দেওয়া হয়ে গেছে। এবারে খেতে বসবো। ঘড়ির কাঁটায় 3:30 বেজে পার হয়ে গেছে। সানডে, আর তার মধ্যে কাজের দিদি আসেনি। বারবার বলবো কিন্তু আমি এই কথাটা, কারণ খুব কষ্ট হচ্ছে আজকে আমার। মানে একটা দিন বাড়িতে এলে ঘরের যে কত রকম কাজ থাকে, তারপরে তো আবার আদার্স কাজগুলো করতেই হয়। তো সেগুলো করতে করতে অনেকটা বেলা হয়ে গেল। রান্নাঘরে বসিয়ে এসেছি সেই ফুলগুলোর বড়াটা নামিয়ে এবার খেতে বসবো। আর খেতে বসবো। ও কালকে তো মাটনটা রান্না করেছিলাম, কিন্তু কালকে মাটনটা কেউ খায়নি। মাটনটা যেমনকার তেমন রান্না করে ওরকম অবস্থাতেই ঠান্ডা করে ফ্রিজে ঢুকিয়ে দেওয়া হয়েছে, বুঝতে পারলেন তো? চলুন আজকে দুপুরে মেনুটা আপনাদেরকে এক ঝলক দেখাই, দেখিয়ে তারপর খাওয়া দাওয়া শুরু করি। এদিকে গ্যাস ট্যাস মুছে একেবারে বাসন কোসন মেজে সব কমপ্লিট করে বড়াটা ভাজলাম, ভেজে নামিয়ে নিয়ে গিয়ে খেতে বসবো। চলো, একটু পোস্ত দিয়েছি, তাহলে যদি মচমচে হয় খেতে, সেই জন্য। আজকে সানডে উপলক্ষে যে লাঞ্চটা রয়েছে সেটা হচ্ছে এই যে চিংড়ি মাছের মালাইকারি। এটা অবশ্য দুদিন আগেকার তরকারি, সেটাই গরম করে নিয়েছি, কারণ এই জিনিস খুব অমৃত। আর এই হচ্ছে আমাদের লাল লাল মাটন। ঝাপসা হয়ে গেল ক্যামেরাটা পুরো। এই যে এক পিসও কেউ মুখেও দিয়ে দেখিনি কেমন খেতে হয়েছে। এখানে আছে বড়া, যেটা হচ্ছে তোমার কি ফুল বললাম যেন ওটা, সজনে ফুল, সজনে ফুলের বড়া। আর এখানে আছে স্যালাড, শসা, পেঁয়াজ আর লেবু, গন্ধরাজ লেবু। তো আজকে দুপুরের এই হলো জমজমাটি খাওয়া দাওয়ার পর্ব। চলুন, বাবান তো এই যে জিভ দিয়ে জল বেরোচ্ছে বাবানের। চলুন খাওয়া দাওয়া শুরু করি। তো আজকের মতো ভিডিওটা এখানেই রাখছি, কারণ এই এখন খাওয়া দাওয়া করে শোবো, আর ঘুম থেকে উঠতে উঠতে মোটামুটি ধরে রাখুন 6টা 7টা বাজবে। আর তারপর হয়তো এদিক ওদিক টুকটাক একটু যাবো, তো ওগুলো আর ভিডিও করবো বলে মনে হয় না। তো যেটুকুনি ভিডিও করলাম সেটুকুনি আপনাদের জন্য পোস্ট করবো। সো টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।